এই দলটির একটি মহাসচিব আছে। মহাসচিবের আজকে আমার সকালবেলায় আমি দেশে, লন্ডনে সকাল, বাংলাদেশে সেই সময় বিকালবেলায় নোয়াখালীতে বিএনপির ইফতার মাহফিল, নোয়াখালী জেলা বিএনপির ইফতার মাহফিলে গিয়েছিলাম আমি। তো সেখানে ওই একই কথা বলেছি। যখন আমি ওই ব্যক্তির কথা যেই না বলেছি, সবাই একটা আশ্চর্য রকম শব্দ করা শুরু করেছে। সেই ব্যক্তি যে সেই ব্যক্তির নাম রেখেছে তার বাবা মা হয়তো শখ করে, কিন্তু বাংলাদেশের মানুষ সেই ব্যক্তিটাকে তার নামে ডাকে না। বাংলাদেশের মানুষ নতুন একটি নাম দিয়েছে, তারা সেই নামেই তাকে ডাকে। যাই হোক, প্রিয় ভাই বোনেরা, এই লোকটিকে আমরা দেখেছি কয়েকদিন আগে একটি কথা বলতে। কি কথা? এই লোকটি বলেছে যে তারা একটি দেশের নাম উল্লেখ করেছে, একটি দেশের নাম উল্লেখ করে বলেছে, প্রতিবেশী একটি দেশের কথা বলে বলেছে যে সেই দেশ না হলে তারা ক্ষমতায় আসতে পারত না, সেই দেশের সাহায্য ছিল, সহযোগিতা ছিল বলেই তারা ক্ষমতায় এসেছে আজকে। প্রিয় ভাই বোনেরা, এই এই ঘটনা একবার না, কয়েকদিন আগের ঘটনা, দু হাজার এই যে সাতই জনের আগের ঘটনা, এদেরই আরেক মন্ত্রী সেই প্রতিবেশী দেশ থেকে ফিরে এসে বলেছিল যে সেই ব্যক্তি তাদেরকে অনুরোধ জানিয়ে এসেছে, কানতি মিনতি করে অনুরোধ জানিয়ে এসেছে যে কোনো মূল্যে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য। প্রিয় ভাই বোনেরা, শুধু তাই নয়, সাতই জানুয়ারি যে তামাশার যে প্রহসনের যে নির্বাচন, এই নির্বাচনের সময় আমরা দেখেছি কিছু লোককে বলতে, তারা গর্ব করে বলেছে তারা বাংলাদেশের জনগণের প্রার্থী না, তারা বাংলাদেশের নির্বাচনের প্রার্থী না, তারা অমুক দেশের প্রার্থী। মনে আছে আপনাদের সে কথা? মনে আছে। অর্থাৎ এই সবগুলো কথা থেকে প্রমাণ হয়ে যায়, আর যাই হোক, আওয়ামী লীগ নামক যে সন্ত্রাসী দল, লুটপাটকারী দল, এদের উপরে, এদের বাংলাদেশের জনগণের উপরে আস্থা বিশ্বাস কোনোটাই নেই বলেই তারা আরেকজনের আশীর্বাদ চায়, তার আরেকজনের সাহায্য চায়, সহযোগিতা চায়। বাংলাদেশের মানুষের কাছ থেকে তারা সাহায্যও চায় না, সহযোগিতা চায় না। প্রিয় ভাই বোনেরা, বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, দেশনেত্রী খালেদা জিয়ার দল, এই দল সকল সময়ে বিশ্বাস করে তাদের, আমাদের রাজনৈতিক বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শক্তির উৎস হচ্ছে, রাজনৈতিক শক্তির উৎস হচ্ছে বাংলাদেশের জনগণ। এবং সে কারণেই সে কারণেই এই কথা যেমন আমরা বলি, এই কথা বাংলাদেশের জনগণ বিশ্বাস করে, এবং জনগণ যে বিশ্বাস করে তার সবচাইতে বড় প্রমাণ, প্রিয় ভাই বোনেরা, এই প্রহসনের নির্বাচনের সময়, প্রহসনের যে নির্বাচনটি হয়েছে গত কয়েকদিন আগে, এই নির্বাচনের আগে দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল কর্মী, নেতা কর্মী বাংলাদেশে আমরা মানুষের কাছে গিয়েছিলাম, দেশের মানুষের কাছে আমরা একটি লিফলেট নিয়ে গিয়েছিলাম, যেই লিফলেটে আমরা দেশের কথা, দেশের মানুষের কথা সকল কিছু তুলে ধরেছিলাম। প্রিয় ভাই বোনেরা, তুলে ধরে আমরা মানুষকে আহ্বান জানিয়েছিলাম সাত তারিখের প্রহসনের নির্বাচন থেকে যেন তারা বিরত থাকেন, সাত তারিখের প্রহসনের নির্বাচনে যেন বাংলাদেশের মানুষ অংশগ্রহণ না করে। প্রিয় ভাই বোনেরা, সেদিন বাংলাদেশের মানুষ বিএনপি সহ সকল বিরোধী দল, তেষট্টিটি, মোট তেষট্টিটি রাজনৈতিক দল, বিরোধী দল, সকল বিরোধী দলের আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশের মানুষ যায়নি। একজন রাজ একজন রাজ একজন রাজনৈতিক কর্মী হিসাবে বা একটি রাজনৈতিক দলের সবচেয়ে বড় পাওয়া কি, সবচেয়ে বড় অর্জন কি? মানুষের আস্থা, মানুষের বিশ্বাস। সেটি একজন রাজনৈতিক কর্মী হই আমরা, একটি রাজনৈতিক দলই হই, সবচেয়ে বড় আস্থা, সবচেয়ে বড় অর্জন মানুষের আস্থা, মানুষের বিশ্বাস। প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল বিরোধী দল বাংলাদেশের মানুষের আস্থা অর্জন করেছিল, বাংলাদেশের মানুষের ভালোবাসা অর্জন করেছিল বলেই দেশের প্রায় পঁচানব্বই শতাংশেরও বেশি মানুষ, ক্ষেত্র বিশেষে আটানব্বই শতাংশ মানুষ সাত তারিখে বিরোধী দলগুলোর কথায় আহ রেসপন্ড করে সেদিন তারা যায়নি। বরং আমরা দেখেছি তারা এই যে মাফিয়ার দল, তারা এই যে বাংলাদেশের জন